একটা বনে অনেক পাখিরা বাস করত। তারা একে অন্যের কোনো ক্ষতি করত না কোনো কারণ ছাড়া। কারণ ওই বনের ঈগল মহারাজ এই আইন তৈরি করেছে যে অবলা কোনো পাখিকে না হত্যা করা।
আজ আমার তৈরি করা এই আইনটার কারণে জঙ্গলে এত সুখ আর শান্তি, যে আমার এই আইন লঙ্ঘন করবে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি পেতে হবে।
আর সেই বনে বাস করত একটি ডাইনি পাখি। সে কখনো কারো কথাই শুনতো না। সে একদিন একটা গাছের নিচে দাঁড়িয়েছিল আর হঠাৎ করে দেখতে পেল একটা পাখি।
আরে এ তো দেখি একটা পাখি, কিন্তু এ বনের ঈগল মহারাজ তো আইন বানিয়েছে যে অবলা কোনো পাখিকে না হত্যা করা। কিন্তু কি করব, চুরি করে খেতে তো আর ভালো লাগে না, মানুষেরা ধরতে পারলে অনেক মারে। এক কাজ করি বরং এখনকার থেকে বনের পাখিদেরকেই বোকা বানিয়ে খেতে হবে, ওই ঈগল মহারাজ আমাকে কিছুই করতে পারবে না।
এই কথা বলে ডাইনি পাখি নীল পাখিকে বলতে লাগলো,
এই টুনি, তুই কি আপেল খাবি? যদি আপেল খাস তো এখানে আয়, আমার কাছে অনেক আপেল আছে, তোর যত লাগে তুই নিয়ে যা।
এই কথা শুনে টুনি পাখি আপেল আনতে সেই ডাইনি পাখির কাছে চলে যায়। যেই না টুনি পাখি ডাইনি পাখির কাছে আসে, ডাইনি পাখি তাকে ধরে ফেলে দেয়।
অনেক দিন হলো কোনো টুনি পাখির মাংস খাই না, আজ মন ভরে খাবো। তুই কি ভাবিস আমি তোকে আপেল দেওয়ার জন্য ডেকেছি? আমি তোকে আজ খেয়েই ফেলবো, ওই ঈগল মহারাজ আমায় কিচ্ছু করতে পারবে না।
এই কথা বলে ডাইনি পাখি টুনি পাখিকে খেয়ে ফেললো।
আজ অনেক দিন পর টুনি পাখির মাংস খেলাম মন ভরে। এভাবেই জঙ্গলের সকল পাখিকে বোকা বানিয়ে খেতে হবে, ওই ঈগল মহারাজ আমায় ধরতেই পারবে না।
এই কথা বলে ডাইনি পাখি উড়ে সেখান থেকে চলে গেল।
শুনেছ টুনি পাখি, কয়েকদিন হলো নীল টুনিকে এই জঙ্গলে দেখতে পাচ্ছি না। সে আবার কি জঙ্গল ছেড়ে চলে গেল নাকি? না কেউ ওকে শিকার করে ফেললো? তুমি কি তাকে দেখেছো নাকি? না তো, আমি কোথাও তাকে দেখিনি। আমার মনে হয় না যে কোনো প্রাণী মহারাজ ঈগলের আইন ভাঙতে পারে। আমার মনে হয় সে এই জঙ্গল ছেড়ে চলে গেছে। আমার মনে হয় না সেটা, কারণ এই জঙ্গল ছেড়ে সে কোথায় যাবে? আর এই জঙ্গলে থাকলে তো সে নিরাপদে থাকতে পারতো।
এদিকে টুনির ছানা ছিল খুবই চঞ্চল স্বভাবের। টুনি যখন অন্য টুনির সাথে গল্প করছিল, সে একাই বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে।
এদিকে সেই আপেল গাছ তলায় দাঁড়িয়েছিল সেই ডাইনি পাখিটা। এদিকে টুনি পাখির ছানাটি উড়ে এসে সেই আপেল গাছ তলায় এসে দাঁড়ায়। তখনই দেখে ফেলায় সেই ডাইনি পাখিটা। তখন ওই ডাইনি পাখিটা টুনির ছানাকে বলতে থাকে,
এই টুনির ছানা, তুই কি আপেল খাবি? যদি আপেল খাস তো এখানে আয়, আমার কাছে অনেক আপেল আছে, আয় তুই খেয়ে যা। তুমি কি সত্যি কথা বলছো? আমাকে আপেল খেতে দেবে? দাও, আমার আপেল খেতে অনেক ভালো লাগে। হ্যাঁ, আমি তোকে আপেল খেতে দেব, এখানে নেমে আয়, আয়, আমি অনেক বড় বড় আপেল তোকে দিয়ে দেবো, সবগুলো আপেল তোকে দিয়ে দেবো।
এরপর টুনির ছানা যখনই আপেল খেতে সেই ডাইনি পাখির কাছে আসে, অমনি সেই ডাইনি পাখি তাকে ধরে ফেলে দেয়।
তুই কি ভাবছিস আমি তোকে আপেল খাওয়ানোর জন্য ডেকেছি? না না, আমি তোকে এখন খাবো। অনেক দিন হলো নরম নরম মাংস খাই না, আজ পেট ভরে নরম পাখির মাংস খাবো। ওই টুনি পাখি আমাকে কিচ্ছু করতে পারবে না।
এই কথা বলে সেই ডাইনি পাখি টুনি ছানাকে খেয়ে সেখান থেকে উড়ে চলে যায়। আর এদিকে টুনি পাখির যখন হুঁশ ফেরে, সে তখন তার ছানাকে না দেখতে পেয়ে এদিক ওদিক খুঁজতে থাকে।
ঈগল মহারাজ, কয়েকদিন হলো জঙ্গলে কিছু আজব আজব ঘটনা ঘটছে। কয়েকদিন আগে নীলটুনি হারিয়ে গেছে, আর সকাল থেকে আমার ছানাকে খুঁজে পাচ্ছি না। কার এত বড় সাহস যে আমার জঙ্গলে থেকে নিষ্পাপ পাখিকে হত্যা করতেছে? ঈগল মহারাজ, ওই যে আপেল গাছতলায় সেই ডাইনি পাখি, ওই পাখি সবাইকে হত্যা করতেছে। যেই ওই আপেল গাছতলায় যাচ্ছে তাকেই মেরে ফেলে দিচ্ছে। এই কাক, তুই যা, ওই ডাইনি পাখিকে ধরে নিয়ে আয় আমার কাছে, ওর আমি কঠিন থেকে কঠিন শাস্তি দেব।
ঈগল মহারাজের কথা মতো কাক তখন যেতে লাগলো সেই ডাইনি পাখির কাছে।
বনের রাজা ঈগল মহারাজ তোকে ডেকেছে, তুই অনেক পাপ করছিস, তোর আজ কঠিন শাস্তি পেতে হবে।
এরপর কাক সেই ডাইনি পাখিকে ধরে নিয়ে চলে আসে ঈগল মহারাজের কাছে। এরপর ঈগল মহারাজ তাকে ফাঁসির অর্ডার দেয়। এরপর ডাইনি পাখিকে ঈগল মহারাজ ফাঁসি দিয়ে দেয়।